যে মানুষটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিলাম, সে আমাকে সবচেয়ে বেশি অবহেলা করলো। কিছু কিছু মানুষ তোমার অনুভূতি বোঝার ভান করবে, কিন্তু আসলে তারা কখনোই বোঝে না। একজনকে বারবার গুরুত্ব দেওয়া মানে নিজের কষ্ট বাড়ানো। বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই শিখিয়ে দিল বিশ্বাসঘাতকতা কাকে বলে। প্রতিটি সম্পর্কই সুন্দর যতক্ষণ না সেখানে মিথ্যা আর অবহেলা ঢুকে পড়ে। যে মানুষটা প্রতিদিন খোঁজ নিত, আজ সেই অচেনা হয়ে গেছে। কিছু মানুষ এত নিষ্ঠুর হয় যে কখনো ভালোবাসাই করেনি। আমি তোমাকে যেমন ভালোবেসেছিলাম, তুমি আমাকে তেমনই কষ্ট দিলে। হারিয়ে যাওয়া মানুষেরা কখনো ফিরে আসে না, তারা শুধু স্মৃতি থেকে যায়। কিছু মানুষ এমনভাবে ছেড়ে যায় যেন তারা কখনোই আমাদের ছিল না। সবাই বলে সুখী থাকো, কিন্তু কেউ বোঝে না কষ্টের পাহাড় নিয়ে কিভাবে সুখী থাকা যায়। একাকিত্বকে সঙ্গী বানিয়ে ফেলেছি, কারণ মানুষ শুধু কষ্ট দিতে জানে। কিছু কিছু কষ্ট কাউকে বলা যায় না, শুধু নিঃশব্দে সহ্য করতে হয়। সবার মাঝে থেকেও কখনো কখনো নিজেকে একদম একা মনে হয়। কিছু কিছু কষ্ট কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আমি কাউকে কষ্ট দেইনি, তবুও কেন যেন সব কষ্ট আমার কপালে। একটা সময় ছিল যখন আমার কষ্ট ভাগাভাগি করার মানুষ ছিল। আজ আমি একা। কেউ কাউকে চিরদিন ভালোবাসে না, সময়ের সঙ্গে সবাই বদলে যায়। আমি কখনোই চাইনি যে মানুষটাকে আপন ভেবেছি সেই একদিন আমাকে পর করে দেবে। একাকিত্বই এখন আমার সবচেয়ে কাছের বন্ধু।